আমরা আজকে এই মনোনয়ন ফরম ক্রয় করলাম এবং
চট্টগ্রাম চোদ্দ আসনে হাইকোর্টের সাবেক বিচারপতি আব্দুস সালাম মামুনের পক্ষে মনোনয়ন ফরম সংগ্রহ, জয়ের ব্যাপারে আশাবাদী নেতাকর্মীরা। আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে চট্টগ্রাম চোদ্দ চন্দনাইশ সাতকানিয়া আংশিক আসন থেকে জনগণের প্রার্থী হিসেবে প্রতিদ্বন্দ্বিতার ঘোষণা দিয়েছেন মহামান্য হাইকোর্টের সাবেক বিচারপতি ও বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের প্রতিষ্ঠাকালীন কেন্দ্রীয় কমিটির যুগ্ম সম্পাদক আব্দুস সালাম মামুন। শনিবার সাতাশ ডিসেম্বর দুপুরে জেলা প্রশাসক ও রিটার্নিং কর্মকর্তার কার্যালয় থেকে বিচারপতি আব্দুস সালাম মামুনের পক্ষে আনুষ্ঠানিকভাবে মনোনয়নপত্র সংগ্রহ করা হয়।
প্রতিটি ঘরে ঘরে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের এবং তারেক রহমানের যেই আশাকে ফলিত করে এবং আগামী দিনেই তারেক রহমানের যেই একত্রিশ দফা বাস্তবায়নকে লক্ষ্য নিয়ে যেই উন্নয়নের ধারাবাহিকতায় জাতীয়তাবাদী দলকে ইনশাআল্লাহ বাংলাদেশকে বিনির্মাণ করার জন্য আগামী বাংলাদেশকেই কিভাবে সফল করবে, বাংলাদেশের সুশৃঙ্খলভাবে দেশকে পরিচালনা করবে, সন্ত্রাসমুক্ত, চাঁদামুক্ত এবং দুর্নীতিমুক্ত একটি বাংলাদেশ গড়ার জন্য, সমৃদ্ধি দেশ করার জন্য যে তারেক রহমান শপথ নিয়েছে, সেই শপথকে আমরা ঐক্যবদ্ধভাবে কাজ করব।
তার পক্ষে এই মনোনয়ন ফরমটি গ্রহণ করেন চট্টগ্রাম দক্ষিণ জেলা যুবদলের সহসভাপতি সিরাজুল ইসলাম। মনোনয়ন ফরম সংগ্রহের বিষয়টি নিশ্চিত করে সিরাজুল ইসলাম বলেন, এলাকার সর্বস্তরের মানুষের দাবির মুখে বিচারপতি আব্দুস সালাম মামুন আসন্ন সংসদ নির্বাচনে প্রার্থী হওয়ার চূড়ান্ত সিদ্ধান্ত নিয়েছেন। আমরা আজ উৎসব মুখর পরিবেশে এবং সকল নিয়মকানুন মেনে মনোনয়ন ফরম সংগ্রহ করেছি। এ সময় উপস্থিত নেতৃবৃন্দরা দাবি করেন, বিচারপতি আব্দুস সালাম মামুন বিগত স্বৈর শাসকের আমলে নানামুখী জুলুম, নির্যাতন ও রাজনৈতিক প্রতিহিংসার শিকার হয়েছেন, কিন্তু সকল বাধা বিপত্তি ও জেল জুলুম উপেক্ষা করে তিনি সাহসিকতার সাথে দলীয় কার্যক্রম পরিচালনা, মিথ্যা মামলায় হয়রানির শিকার হাজার হাজার নেতাকর্মীকে আইনি সহায়তা প্রদান করেছেন এবং সব সময় এলাকার অসহায় ও সাধারণ মানুষের পাশে দাঁড়িয়েছেন। তৃণমূল পর্যায়ে তার ব্যাপক জনসমর্থন রয়েছে এবং অবাধ ও সুষ্ঠু নির্বাচন হলে তিনি বিপুল ভোটের ব্যবধানে বিজয়ী হবেন বলে আশাবাদ ব্যক্ত করেন তারা। মনোনয়ন ফরম সংগ্রহকালে অন্যান্যদের মধ্যে আরও উপস্থিত ছিলেন দক্ষিণ জেলা যুবদলের যুগ্ম সম্পাদক আবু বক্কর, আট নং ওয়ার্ড বিএনপির সাধারণ সম্পাদক সোলাইমান সওদাগর, যুবনেতা শওকত কামাল, ফারুক হোসেন, বদিউল আলম, মোহাম্মদ ইসলাম, বিএনপি নেতা আমিনুল ইসলাম, যুবনেতা আরিফুল ইসলাম, ছাত্রনেতা মিজানুর রহমান, স্বেচ্ছাসেবক দল নেতা ইয়াকুব নবীর সুমন, যুবনেতা বেলাল হোসেন, বিএনপি নেতা আব্দুল করিম, কামাল উদ্দিন প্রমুখ।